মেলা দেখতে আমি বরাবরই ভালোবাসি, বাট বিয়ের পর থেকে মেলা দেখাটা সেভাবে আর হয়ে ওঠেনি, সময়ে হোক বা অন্য কোনো কারণ। যাই হোক, আজকে চলে গিয়েছিলাম একটা এরকমই একটা মেলাতে। এই সময় তোমরা সকলেই জানো কি মেলা হতে পারে। হ্যাঁ বন্ধুরা, এটা রাস মেলা। তো কালকে গিয়েছিলাম রাসমেলা দেখতে আমাদের এখানে, একটু দূরে, কষ্ট করে যেতে হয়েছিল এই ঠান্ডার সময়, বুঝতেই পারছো। তো আমরা বেলাবেলি চলে গিয়েছিলাম মেলাতে। আর এখানে দেখতেই পাচ্ছ বিভিন্ন রকমের ঠাকুরের দৃশ্য করা রয়েছে, যেটা কিনা দেখতে খুবই অপূর্ব। আমার কাছে খুবই ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর দৃশ্য বানিয়েছে, সামনে থেকে আমার তো ভীষণ ভাল লাগছিল। তো হঠাৎ করে চলে গিয়েছিলাম এই মেলাতে, আর গিয়েই ভাবলাম যে না, একটা ছোট্ট ভিডিও করাই যাক। তো ক্যামেরাটা অন করে ফেললাম তোমাদের সাথে শেয়ার করব বলে। এখানে দেখছো বাজার হাট নিয়ে বসে গেছে, মাছ, সবজি বাজার, কুমোর গাড়ি, মানে মাটির জিনিসপত্র, এগুলো সব কিছু রয়েছে। আর এদিকে যত দেখতে পাচ্ছ স্টেশনারি দোকান, খাবার দোকান, বিভিন্ন দোকান। আর এই যে আমার ছেলে ওর পাপার হাত ধরে এগিয়ে যাচ্ছে ঠাকুর দেখবে বলে। এই যে মেন দৃশ্য রাধাকৃষ্ণ, আর এখানে আরও ঠাকুর আছে, বাট আমি অত নাম জানি না। তো মোটামুটি যাই হোক দেখাটা হলো। আর এদিকে আমার ছেলে বলছে চিপস খাবে, মানে খিদে পেয়ে গেছে ওর, চিপস ওর বাবা কিনে দিল। এদিকে দেখতে পাচ্ছ অসংখ্য ঠাকুর এখানে কিন্তু রয়েছে, নামও দেয়া আছে, বাট নাম পড়ে শোনানো আমার পক্ষে সম্ভব না, বাট অনেক তো সেই জন্য ছোট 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 করে বিভিন্ন রকম বিভিন্ন রূপে মা এসছে এখানে। তো এরকম অনেক ঠাকুর, মানে গুণে শেষ করা যাবে না এরকম। তো যাই হোক, আমি ক্যামেরা বন্দি করলাম, আমার তো খুব ভালো লাগছিলো সেই জন্য। দেখো ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি, ক্যামেরাটাও ঠিকঠাক আমি করতে পারছি না, তার একটাই কারণ আমার ছেলে সমানে বায়না করছে, ওদিকে ওই যে নাকরদোলা ছিল, ট্রেন ছিল, ওগুলো চড়ার জন্য। বাট দুঃখের বিষয়, যেহেতু বিকেলবেলা ছিল তো ওখানে তখন ওগুলো শুরু হয়নি, মানে চালু করেনি ওরা। তো ওগুলো উঠবার জন্য বায়না করছিলো, আর ওর পাপা কিছুতেই নিয়ে যাবে না, আর আমারও সেরকম ইচ্ছা ছিল না। তো যাই হোক, এদিকে দেখতেই পাচ্ছ গল্প করতে করতে কতটা, বাট আমি পুরোটা ক্যামেরা বন্দি করতে পারলাম না, আমার পক্ষে আর সম্ভব হলো না। তো এখানে এসে এই যে সতীর দেহ ভাগ দেখে এই যে চলে এলাম এইদিকে। এবার যাচ্ছি, দেখা যাক কিছু খাবার দাবার পাওয়া যায় কি না।
ইহলোক থেকে কত জিনিস করা।
খেতে পারি কি না। তো এখানে চলে গিয়েছিলাম মোমোর দোকানে। এই যে মোমো উনি রেডি করছে, আর আমি সেই ফাঁকে ভাবলাম একটু এদিকে ভিডিওটা করে নিই। তো এই যে পুরো চারিদিকটা দেখতেই পাচ্ছ। তো মোমোটা এই যে হাতে পেয়ে গিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট। আরও অনেক কিছু খেয়েছি, বাট মোমোটা খুবই টেস্টি ছিল। যাই হোক, এরপরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।